এই মুহূর্তে সবচেয়ে বড় একটা আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, জরুরি আপডেট, ভোটার কার্ড এবং আধার কার্ড থাকলেই এবার কিন্তু ভারতীয় নাগরিক নয়। হ্যাঁ, এমনটাই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আজকের বিস্তারিত বিবরণী জানিয়ে দেবো, আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ড আর ভোটার কার্ড থাকলেই আপনি ভারতীয় নন, জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বিচারপতি কি জানিয়েছে সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আধার কার্ড আর ভোটার কার্ড আমাদের সকলের কাছে রয়েছে। আমরা এতদিন থেকে জানতাম ভোটার কার্ড মানেই হচ্ছে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ। আধার কার্ড অতি গুরুত্বপূর্ণ জরুরি ডকুমেন্ট, আধার কার্ডটাও খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এটা আপনারা সবাই জানেন। তবে এই মুহূর্তের যে আপডেট, আধার কার্ড আর ভোটার কার্ড থাকলেই আপনি কিন্তু ভারতীয় নাগরিক নন, এমনই কিন্তু দাবি করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। চলুন দেখে নেই আজকের ব্রেকিং আপডেট। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শেষ পর্যন্ত। শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন যদি প্রথমবার ভিজিট করে থাকেন আমাদের চ্যানেল, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের আর্টিকেল আমরা দেখে নেই। দেখুন, আর্টিকেলে উল্লেখ রয়েছে ভোটার কার্ড আধার কার্ড থাকলেই সে ভারতীয় নয়, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। একদমই তাই, এখানে উল্লেখ রয়েছে সমস্ত বিষয়টাই। ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার এক দম্পতির জামিনের আবেদনের পর শুনানিতে এমনই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। সোমবার মামলার শুনানিতে এই মন্তব্য করেন বিচারপতি দেবাংশু বসাক। এরপর মামলাটি খারিজ করে দেন তিনি। অনুপ্রবেশের অভিযোগে দুলাল শীল এবং স্বপ্না শীল নামে এক দম্পতিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। জামিনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা। সেই মামলায় আবেদনকারীর আইনজীবীরা বলেন, অভিযুক্তদের আধার কার্ড ও ভোটার কার্ড রয়েছে। তারা দু হাজার দশ সালে ভারতে আসেন। সিএএ অনুসারে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা ভারতে এসেছেন তারা প্রত্যেকে ভারতীয় নাগরিক। তাহলে শীল দম্পতিকে জামিন দেওয়া হবে না কেন, এমনই কিন্তু প্রশ্ন করা হয়েছিল। এবং এই প্রশ্নের জবাবে বিচারপতি দেবাংশু বসাক জানিয়েছেন স্পষ্ট ভাষায়, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনেক বাংলাদেশিও এসব নথি বানিয়ে ফেলেছে। অনেকে তো আবার নিজেকে নাগরিক প্রমাণ করতে ট্যাক্সও দিচ্ছে, অর্থাৎ income tax file file income tax return ফাইলও করে নিয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হয়েছে তারাও সেদেশে এরকম নথি বানিয়ে ফেলেছিল। অনুপ্রবেশকারীরা সব জায়গাতেই এই কাজ করে থাকেন। এই কথা বলে শীল দম্পতির জামিনের আবেদন খারিজ করে দেন বিচারপতি বসাক। বলে রাখি, সম্প্রতি পাসপোর্ট কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর দেখা যায় তিয়াত্তর জন বাংলাদেশি ভারতীয় নথি তৈরি করে ভারতীয় পাসপোর্টও বানিয়ে ফেলেছেন। এর মধ্যে অন্তত কুড়ি জন সেই পাসপোর্ট দেখিয়ে বিদেশে চলে গিয়েছেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যেই এই যে নতুন একটা কেস যেটা এসেছিল কলকাতা হাইকোর্টে, সেই কেস রিলেটেড সেই বক্তব্য কিন্তু জানিয়েছে বিচারপতি এবং জানিয়ে দিয়েছে স্পষ্ট করে যে আধার কার্ড আর ভোটার কার্ড থাকলেই সে ভারতীয় নন, জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এই হচ্ছে এই মুহূর্তের বড় ব্রেকিং আপডেট আপনার সকলের জন্য। এবং খুব শীঘ্রই কিন্তু আমরা একটা ভিডিও করব আপনাদের জন্য যে কোন ডকুমেন্ট কিংবা কোন আইডি কার্ড আপনাদের বানাতে হবে ভারতীয় নাগরিকত্বের প্রমাণের জন্য। আপনি যদি একজন সত্যি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে কোন ডকুমেন্টগুলো আপনার অবশ্যই জরুরি থাকা দরকার, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মতামত। আমরা খুব শীঘ্রই নতুন ব্রেকিং আপডেট নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।